আজ কল্যাণী আইটিআই খেলার মাঠে সেফ ড্রাইভ সেভ লাইফ সতর্কতার একটি অনুষ্ঠান আয়োজিত হলো ছাত্রছাত্রী সহ এলাকার সমস্ত যানবাহন চালকদের উদ্দেশ্যে। সেখানে উপস্থিত ছিলেন কল্যাণী থানার আইসি ও কল্যাণী পৌরসভার পৌরপ্রধান সহ বিশিষ্ট প্রশাসনিক আধিকারিক এবং এআরটিও।
রাস্তায় যে ব্ল্যাক টপটা থাকে আর একটু ধারে থাকে, মাঝে এতটা গ্যাপ থাকে একটা, হ্যাঁ, একটা উঁচু মতো জায়গা থাকে না, ওই জায়গায় আমার মাথা লেগেছিল, শুধু হেলমেট ছিল বলে আজকে তোমাদের সামনে হয়তো দাঁড়িয়ে আছে। প্রত্যেকের সাথেই কিছু না কিছু এই ধরনের জিনিস ঘটে। তো আমরা প্রতিদিন চলতে চলতে স্কুল আসার সময় আমরা কি দেখব, যখন রাস্তাটা পেরোবো ডান দিক বাঁ দিক দেখে, যখন গাড়ি আসছে না তখন পেরোবো। বাড়িতে বাবা বা ভাই দাদা যারাই আছে তারা যখন গাড়ি নিয়ে বেরোবে, মোটর সাইকেল নিয়ে বেরোবে, আমরা এনশিওর করবো তারা হেলমেট পরবে। যখন ফোর হুইলার নিয়ে বেরোবো সবাই অন্তত সিট বেল্টটা পরবো। এবং সবাইকে বলবো যেন একটা যে যেখানে যেমন স্পিড লিমিট আছে, আমি কল্যাণী এক্সপ্রেস ওয়েতে যা চালাবো আর কল্যাণী টাউনের মধ্যে এক স্পিডে তো গাড়ি চালাতে পারবো না। তো এইগুলো আমাদেরকে নজর রাখতে হবে। এবং যারা শুনছেন এখানে দাঁড়িয়ে, যারা অটো, আমাদের অটো চালকরা আছেন, এমনি অন্যান্য গাড়ির ড্রাইভাররা আছেন, সবাই কিন্তু একটু সচেতনভাবে চালাবেন। বিশেষ করে শীতকালে কুয়াশার টাইম, এই কুয়াশাতে আমরা অনেক সময় সামনে কি আসে দেখতে পাই না। তো একটু যদি স্লো চালাই, একটু আমরা ফগ লাইট ইউজ করি, তাহলে কিন্তু আমরা এই দুর্ঘটনা, ছোটো ছোটো দুর্ঘটনা থেকে বাঁচতে পারি। মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডের দুর্ঘটনা একটা প্রাণ চলে যাবে। প্রাণ চলে যাওয়ার থেকে বড় হচ্ছে কেউ যদি মানে পঙ্গু হয়ে যায়, ডিসেবল হয়ে যায়, সেটা আরো বড় কষ্টকর। তার একটা আন্দাজ প্রায় 474 জন, 2023 সালের যে ডেটা আছে, হ্যাঁ, 474 জন প্রতিদিন মারা যায়। আর কতজন ইনজিওর্ড হয়, পার্সিয়াল বা ফুল ডিসেবল হয়ে যায়, পঙ্গু হয়ে যায়, তার হিসেব নেই। এটা কিন্তু শুধু মারা যায় প্রায় 474 জন প্রতিদিন এভারেজ। এতগুলো পরিবারের প্রতিদিন কিন্তু একটা করে বড় ক্ষতি হয়। বছরে 1,70,000 জন মারা গিয়েছিল 2023 সালে শুধুমাত্র রোড অ্যাক্সিডেন্টে। এই রোড অ্যাক্সিডেন্ট।
আজকে এই অনুষ্ঠানটা যদি প্রাসঙ্গিকতা সম্পর্কে কিছু বলেন।
আজকের সেফ ড্রাইভ সেভ লাইফ এটা এখন আমাদের মানে নতুন করে কিছু বলার নেই। এই প্রোগ্রাম এখন পশ্চিমবঙ্গ সরকার আমাদের বিভিন্ন স্কুলের তাদের পাঠ্যপুস্তকে সিলেবাস হিসাবে রাখছে। অতএব এর গুরুত্ব আমার মনে হয় মানে নতুন করে আর বোঝানোর কিছু নেই। তো আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে, প্রত্যেকটি পরিবারের প্রত্যেকের জীবনের মূল্য অপরিসীম। একটি মানুষ যখন বাড়ি থেকে কাজকর্মের জন্য বেরোয়, আমরা আশা রাখছি সেই মানুষটি আবার ভালোভাবে আমাদের বাড়িতে ফিরবে। কিন্তু দুর্ঘটনা যে সমস্ত কারণে হয়, তার দেখা গেছে তার বেশিরভাগ কারণ হচ্ছে অজ্ঞতা এবং তার চলাফেরার ত্রুটির জন্য হিউম্যানিটিক এরর যেটাকে আমরা বলি, সেই হিউম্যানিটিক এররের কারণেই কিন্তু 90% দুর্ঘটনা ঘটে থাকে। আর হচ্ছে আমাদের স্কিল ড্রাইভিং যদি না জানা থাকে, সেই কারণে দুর্ঘটনা ঘটতে পারে। তো আমরা ড্রাইভিং যেমন ভালো করে জানবো, তার পাশাপাশি পথ দিয়ে যখন চলাফেরা করব আমরা সচেতনভাবে চলাফেরা করব। আর যারা গাড়ি চালকদের উদ্দেশ্যে বলছি, তারা যেমন গাড়ি যখন চালাবেন, গাড়ির গতিসীমা অর্থাৎ স্পিড লিমিট মেনে গাড়ি চালানো ভীষণ দরকার। দেখা গেছে যে বিভিন্ন রিসার্চ বলছেন, রিসার্চের মাধ্যমে আমরা জানতে পারছি যে 95% যে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে তার বেশিরভাগ গাড়ির অতিরিক্ত গতিসীমার জন্যই কিন্তু এই দুর্ঘটনা ঘটে থাকে। তা আশা করি এই প্রোগ্রাম অনেক মানুষকে সচেতন করবে এবং যারা উপস্থিত ছিলেন আমাদের সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন প্রত্যেকে আমরা আন্তরিক।
এখানে প্রচুর স্টুডেন্টরা প্রচুর উপস্থিত ছিল এবং দেখা হ্যাঁ, এবার ছাত্রছাত্রী আগামী দিনে তারাও কিন্তু 18 বছর হবে এবং তারাও কিন্তু লাইসেন্স করাবে এবং লাইসেন্স করে তারাও কিন্তু গাড়ি চালাতে চায়।
স্টুডেন্ট, দুটো স্কুলের স্টুডেন্ট ছিল।
তাদের কতটা সতর্কতা দিচ্ছেন এখন থেকে? কারণ এখন থেকে কিন্তু দেখা যাচ্ছে রাস্তায় কিন্তু একাধিক ছোট বাচ্চারাও কিন্তু মানে 18 হয়নি তবু গাড়ি চালাচ্ছে।
আমরা জানি, হ্যাঁ, আমরা জানি যে কি হয়, যে ছোটবেলা থেকে যেটা আমরা অভ্যাস করি বা জানার চেষ্টা করি সেটা আমাদের মজ্জাগত হয়ে যায়। তো এই স্টুডেন্টদেরকে ইনভলভ করার একটাই কারণ হচ্ছে তারা এখন লার্নিং মোডে আছে, অর্থাৎ তারা এই যে রোড সেফটির ওপরে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামের মাধ্যমে যে ইনফরমেশনগুলো, যে ভ্যালুয়েবল ইনফরমেশনগুলো তারা পেলেন, ছাত্রছাত্রীরা পেলেন, তারা তাদের ব্রেনে এটা সেট আপ করে নিচ্ছেন। অর্থাৎ তারা মন থেকে সেটা আগামী দিনে যখন